আমি খালি নেমে যাবো, নেমে যাবো ওখান থেকে যতক্ষণ। চলো ফাইনালি রেডি হয়ে গেছি। দেখো সব গুছিয়ে নিয়েছি, বেরাচ্ছি এখন। ছেলে আবার ভিডিও করা পছন্দ করে না, বলে খালি তুমি ভিডিও করো, খালি ভিডিও করো। ঠিক আছে চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো ফাইনালি চলে এসেছি। এটা নয়, আগেরটা।
এই তো আগে।
হ্যাঁ, জামাইবাবু এখনো আসেনি মনে হচ্ছে। চলো চলে এসেছি মা দুর্গা নার্সিং হোম। ভিতরে ভাগ্যিস ঠিক টাইমে এসেছি।
একদম পারফেক্ট টাইমে এসেছি। আগে থেকে জিজুকে বলিনি যে আজকে আসবো। তো দেখো এসে দেখলাম যে আর একটুখানি পরে আসলে হয়তো আর দেখা হতো না, কারণ জিজুরা ওকে নিয়ে বেরিয়ে চলে যেত। এই বড়বাবু এসছে, মানে আমার দিদির ছেলে দিদি, আর এদিকে হচ্ছে জিজু, তিনজনে মিলে এসছে ওকে নিতে। এখনও ডিসচার্জ হয়নি, বাট প্রিপারেশন চলছে। আর এদিকে দিদি সব গোছাগুছি করছে, ওকে নিয়ে বেরাবে বলে। আর এদিকে আমি বাইরেটাতে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ ভিতরে ফালতু গ্যাঞ্জাম করে তো লাভ নেই, তাই বাইরেটাতেই দাঁড়িয়ে আছি।
আর ছুটি হওয়ার আগে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো এখানে জিজু করছিল, আর জিজুর সাথে তোমাদের দাদাভাইও সাথে ছিল। তো কি বলতো, মেন ব্যাপার হচ্ছে এই অপারেশনটা ওর পুরোটাই জিজু ক্যাশ দিয়ে করেছে, কারণ মেডিক্লেমে যদিও হেলথ ওয়ার্ল্ডে ভর্তি করেছিল, তোমরা তো দেখেছিলে, বাট সত্যি কথা বলতে হেলথ ওয়ার্ল্ডে একটুখানি প্রসেসিং বেসিক ট্রিটমেন্টটা ওরা করছিল। আর সত্যি কথা বলতে আমাদের ঠিক ওটা মানে দেরিটাকে তো ওই মুহূর্তে ঠিক সহ্য হচ্ছিল না, সেই কারণের জন্য ক্যাশ টাকা দিয়ে এখানে করানো হলো। দেখো কমপ্লিট হয়ে গেছে, ওর ছুটিও হয়ে গেছে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এখানে অনেক রকম কথা ছেলেপুলেদের সাথে হয়েছে যেগুলো আমি দিতে পারলাম না, সরি, কারণ এগুলো হচ্ছে গোপন কথা। তো যাই হোক, ওর এমনি সব ঠিকই আছে, অপারেশন সুন্দরই হয়েছে। এবার অপারেশনের পরে যে চিনচিন ব্যথাটা থাকে সেটা তো স্বাভাবিক ব্যাপার, ওটা হবেই। তাই চিনচিন একটা ব্যথা করছে, এটাই এখন হচ্ছে। আর তাছাড়া সেরকম কিছু না, মোটামুটি যেরকম অবস্থা হয়েছিল ওর, তার থেকে এখন ও অনেকটা বেটার দেন আছে। এবার বাকিটা হচ্ছে ঘরে গিয়ে ও কতটা কি রেস্ট নিচ্ছে তার উপর ডিপেন্ড করবে। এবার দেখো ছোট ছেলে তো না, বড় ছেলে, এটা যে ওকে বুঝিয়ে পড়িয়ে মানে শিখিয়ে দেবে তারপরে করবে। এবার যথেষ্ট জ্ঞান ওর আছে, এবার ওর উপরে ডিপেন্ড করছে যে ও কতটা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবে। তো সব বাবা মাই তো চায় যে ছেলে মেয়ে একটা দুটো করে যে সুস্থ থাকুক, ভালো থাকুক। তো যাই হোক, ছুটি হয়ে গেছে। দেখো বাইরেটাতে এসে দাঁড়িয়ে রয়েছি। তো এখন বাবুর গাড়ি নিয়ে এসেছে মনে হয় বড়বাবু, চার চাকা। তো চার চাকা করে সবাই বেরিয়ে যাবে। আর ওকে যেন আমি কি একটা বলছিলাম যে তাকা দেখি এদিকে কেমন লাগছে, তো মুখটাকে ঢেকে রেখেছে। কেন বলো তো, যেহেতু আমি ব্লগ করছি ও জানে, তো এটা দেবো, তার জন্য মুখটাকে খালি সবসময় খালি ঢেকে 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 রাখছিল। ইভেন অপারেশন করে যখন ওর জ্ঞান ফেরে তখনও আমাকে ওই অবস্থাতে বলেছে, তুমি সব সময় খালি ভিডিও আর ভিডিও, তাছাড়া কিছু বোঝো না। তো যাই হোক, সুস্থভাবে অপারেশনটা হয়ে গেছে, এটাই ভালো। বাবা খুব শান্তি সবাই।
গলায় তোর
বাপরে, একদম সাংঘাতিক খারাপ জায়গা দিয়েছে, এই জায়গাটা দিয়েছে, দেখো দেখি হাতটা ঘোরাও, সরাও, এই জায়গাটা, এই জায়গাটা দিয়েছে।
কোনটা এত মোটা সুইটা না?
বাপ রে বাপ,
কথা বলতে বলতে তুই অনেক গল্প বলে দিয়েছিস ওদেরকে। আমার ভিডিওতে আমি শুনলাম, বলছে সায়ন অনেক গল্প তো করে দিয়েছো।
অনেক কথা বলেছি, ওরাও বলেছিল।
হ্যাঁ, ওরা জিজ্ঞেস করছিল, অনেক গল্প বলে দিয়েছো। একটা চটি।
ব্যাগে জুতো কিনে দেবো।
তোর বাবা কি বলছে বলতো?
তোমার টাকা গুনছে, এই বেড়াতে যাওয়ার টাকাগুলোকে আমার এইভাবে দিচ্ছে।
এ তোর বাবা কি বলছে বলতো? তোদের ছেলেকে জিজ্ঞেস কর গাড়ি চালাবে কিনা।
বলছে গাড়িতে আমরা আপডেট দিচ্ছে গাড়ি।
গাড়ি নিয়ে গেছে কি করে?
না রে বাবু চালাবি এখন না, পরে চালাবি।
ওখানে একটা সাইন গেল, সাইন।
এই রে
এ যা
রয়্যাল এনফিল্ড এবার, যখন তোর বাবা বলেছিল তখন না, এখন রয়্যাল এনফিল্ড। হ্যাঁ নাটক।
সাইন নাহলে পালসার এখন,
সাইনই কিনে দিবি, ওর বাবার মতন একটা গাড়ি কিনে দিবি।
নাহলে হর্নেট, হর্নেট অনেক গাড়ি আছে, অপশন অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবার এগুলো রাখ, এগুলো রাখ।
ওর মা পাগল হয়ে গেছে, ফোন করেছে। হ্যালো, হ্যাঁ গাড়িতে উঠালাম।
আমি যে ফাইন পে করলাম, June, July, August, September, October, নভেম্বরে পে করলাম, মানে 6 মাস পর পে করলাম।
Bye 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 bye, tata, bye bye.
বাবা সাবধানে থাকবি, ঠিক আছে?
আবার গাড়ি চালাবো আমরা, ঠিক আছে? আমাদের বাড়িতে আসিস নি গাড়ি নিয়ে এখন।
এবার সাইন, সাইন, এবার সাইন।
হ্যাঁ ওদের সাইন কিনে দেবে এবার ওকে।
ওই লুনা চ্যামগুলো কিনে দেবে, চ্যামগুলো নাকি বাবা? সাবধানে থাকলেই হবে বাবা। হ্যাঁ ও বাইকে আমাকে বলেছে।